মাত্র 10 সেকেন্ডে আমরা এই ছকটা মুখস্থ করবো আজকে, ঠিক আছে? চলো আমরা শুরু করি। একদম শেষটা দিয়ে আমরা শুরু করি। দেখো আর্কিওজোয়িক, তুমি সবসময় মনে রাখবা যে কোনো কিছুর আগে আ থাকা মানে কি বা এ থাকা মানে কি নেই, তাই না? তাহলে এটা তুমি মনে রাখবা যে এখানে কোনো জীবাশ্ম নেই এবং এটা 4 কোটি বছর আগে এটা ছিল। হয়ে গেল আমাদের একটা পড়া। এরপরে আসো আমরা প্যালিওজোয়িকের ভিতরে ঢুকে যাই। প্যালিওজোয়িকে দেখো আমি লিখে রাখছি পাকাচোর ডেসি মাছ। এটা মানে কি দেখো, এটা তোমাকে আমি বুঝাই। পাকা মানে কি তোমার দেখো পাতে হচ্ছে পারমিয়ান আর কাতে হচ্ছে কার্বনিফেরাস, আর চোর মানে কি উভচর। তাহলে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় বলো তো তোমার এই যে এই দুটা কি, মানে তোমার উভচরের যুগ কি, তোমাকে বলতে হবে পাকা মানে পাতে পারমিয়ান আর কাতে হচ্ছে কার্বনিফেরাস। হয়ে গেল। এরপর তোমাকে জিজ্ঞেস করবে বলো তো মাছের যুগ কোনটা? মাছের যুগ হচ্ছে এই দুইটা। কোন দুইটা দেখো, ডেসি মাছ মানে ডেতে ডেভোনিয়ান আর সিতে সিলুরিয়ান, এই দুটো হচ্ছে কি তোমার মাছের যুগ। তাহলে আমাদের মাছের যুগও হয়ে গেল। লাস্ট আমাদের কি বাকি থাকে দেখো, সামুদ্রিক অমেরুদণ্ডী। দেখো অমেরুদণ্ডীতে সরেও আছে না, তুমি মনে রাখবা এখানেও সরেও আছে। আর কি আছে মনে রাখবা, বাংলা বর্ণমালার ক খ গ ঘ প্রথম অক্ষর কি ক, আর সরেয় সরেয়ার প্রথম অক্ষর কি সরেয়। তাহলে এই যে এখানে হচ্ছে সরেয় আছে, এখানে ক আছে, তাহলে তোমার সামুদ্রিক অমেরুদণ্ডী হয়ে যাচ্ছে। এই তিনটা কার মধ্যে? প্যালিওজোয়িকের মধ্যে। তাহলে প্যালিওজোয়িক আমাদের শেষ। এরপরে আসো মেসোজোয়িক। মেসোজোয়িকটা কি দিয়ে মনে রাখবো? এটা মনে রাখবো হচ্ছে আমরা মেসো সিক সরি। কি বললাম দেখো, মেসো সিক সরি মানে কি, মেসোতে মেসোজোয়িক, সিকতে জুরাসিক, ট্রায়াসিক, ক্রিটোসিয়াস, আর সরিতে হচ্ছে সরীসৃপের যুগ। এখন দেখো ট্রায়াসিক আমরা সহজে মনে রাখবো। ট্রায়াসিক মানে ট্রাই বাই ডাই, ট্রাই মানে ট্রায়াসিক, বাই মানে 22 কোটি, আর ডাই মানে ডাইনোসরের উদ্ভব। ইজি। এরপর দেখো জুরাসিক আমাদের মনে রাখতে হবে যে এখানে বিভিন্ন প্রজাতির ডাইনোসর পাওয়া যায়। আর ক্রিটোসিয়াস এটা খুব গুরুত্বপূর্ণ যে এখানে হচ্ছে ডাইনোসরের বিলুপ্তি ঘটে। এরপরে আমরা মনে রাখবো হচ্ছে সিনজোয়িক, এটা আমাদের শেষ পড়া। এটা দেখো স্তন্যপায়ীর যুগ, এটা খুব গুরুত্বপূর্ণ। স্তন্যপায়ীর যুগ মনে রাখার জন্য দেখো আমি ও লিখে রাখছি এখানে। ও মানে কি? ও মানে দেখো মায়োসিন, ও এর মতো উচ্চারণ হচ্ছে না, অলিগোসিন, ও এর মতো উচ্চারণ হচ্ছে, ইওসিন, ও এর মতো উচ্চারণ হচ্ছে, প্যালিওসিন, ও এর মতো উচ্চারণ হচ্ছে। শেষ আমাদের তাহলে স্তন্যপায়ীর যুগ। লাস্ট বাকি আছে হচ্ছে মানুষ। মানুষ রিলেটেড তিনটা কথা আমাদের জানতে হবে। একটা হচ্ছে দেখো মানুষের উদ্ভব কখন ঘটে? প্লিওসিন যুগে। মানুষ সামাজিক জীবন কখন শুরু করে? প্লিস্টোসিন যুগে। আর রিসেন্টে কি হয়? মানুষ সভ্যতার উদ্ভব হয়। এখন এটা সহজে মুখস্থ করাই দিই। দেখো প্লিস্টোসিনে দেখো তো দুইটা দন্তস্ব আছে না, প্লিস্টোসিনে দুইটা দন্তস্ব আছে মানেই মনে রাখবা সামাজিক জীবন হয়ে গেল। তাহলে প্লিওসিন মানে মানুষের উদ্ভব, ইজি, তাই না? আর রিসেন্ট মনে রাখবা মানুষ হচ্ছে রিসেন্ট সভ্য হয়েছে, এভাবে মনে রাখবা। তাহলে হচ্ছে আমাদের হয়ে গেল। এই সবগুলো কিসের মধ্যে? সিনজয়িকের মধ্যে। এর মধ্যে এখন তোমার আমি বলে দিই কোন কোনটা লাগবে। রিসেন্ট লাগবে 25,000, প্লিস্টোসিন লাগবে 10 লক্ষ, আর প্লিওসিন লাগবে 2 কোটি। এইটা লাগবে। জুরাসিকের তিনটাই লাগবে, মানে এই 13 কোটি, 16 কোটি আর 22 কোটি পরপর পড়বা, আর আর্কিওজোয়িক লাগবে। ধন্যবাদ।